পাউরুটিটা দেখছো সফট। আমরা বাঙালিরা না সব পারি, এই পাউরুটি আমরা বাঙালিরাই এখনও অবধি বজায় রেখেছি।
হোয়াটসঅ্যাপ করে দেন, মাঝে মধ্যেই খুলতে হবে তো।
তার সাথে চা, তার সাথে বিস্কিট, এটাই ব্রেকফাস্ট, এটাই আমাদের টি ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ, পাউরুটি দিয়ে তো খাওয়ার জন্য।
খেয়ে নেবো।
চলে এসেছি এখন কিচেনে। ওদিকে তোমার ব্রেকফাস্ট করলাম, চা ব্রেকফাস্ট একসাথে হলো। তারপরে বাবুকে ব্রেকফাস্ট করিয়েছি। বাবুকে ব্রেকফাস্ট করানোর পর কিছু ফোন কল ছিল কাজের, সেগুলো সারলাম, সমস্ত কিছু ঠিক সেট আপ হলো। এবার যেটা করলাম, কুকারে ডিম আর আলু একসাথে সেদ্ধ বসা দিলাম, একদিকে ভাত বসালাম, বাবুর খিচুড়ি জোগাড় করে নিয়েছি। আর এখানে আমাদের জন্য এখন বেগুনটা কেটে ম্যারিনেশন করলাম, নুন দিলাম, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো। বেগুনটা ভাজতে দিয়ে দুদিকে দুটো ভাত আর ওদিকে ডিমটা সেদ্ধ হোক, ততক্ষণে কাপড়টা ভিজিয়ে আসবো। কাপড় তো বেশি নেই, হেল্পিং হ্যান্ড কালকে এসে যেহেতু করে দিয়ে গেছে, মানে যে হেল্পিং হ্যান্ডটা মাঝে মাঝে এসে এসে করে দিচ্ছে, সে 1 তারিখ থেকে পার্মানেন্ট থাকবে। তো সে কালকে প্রচুর কাপড় কেচেছে, দাঁড়া বাবু দিচ্ছি, তো ওই জন্য অল্প কটা আছে রোজকার পরার, ওটা ভিজিয়ে দিয়ে এসে তারপরে বাকি রান্নাটা সেরে তখন বাকি কাজ করবো। আর তার সাথে good morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে, খুব আমরাও আছি। চলো ভ্লগটা কন্টিনিউ করো। ওপাশে রান্নার প্রিপারেশন হচ্ছে, মানে প্রায় হয়ে এসেছে রান্না, ভাত আর বেগুন ভাজা উন্নত হয়েই গেছে। বাবুর খাবারটা একদিকে হচ্ছে আর ডিমের তরকারি হয়ে এসেছে, ফুটতে দিয়ে এসেছি। ওদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি সমস্ত কিছু গোছাগাছিগুলো করে নিচ্ছি। কাপড়ও ভিজিয়ে রেখেছি, এটা গুছিয়ে নিয়ে ডিমের তরকারিটা নামিয়ে নিয়ে কাপড়টা কেচে মেলে তারপরে বাবুকে স্নান করাবো। বাবুকে স্নান করানোর পরে আমি একটু রেস্ট করবো, করে আমি স্নান করবো, তারপরে আবার স্নান করে উঠে দুপুরে যে রেস্ট করবো, ঘুমোবো, একদম ঘুম রাতে ছাড়া হবে না। ফোন কল, কাজ সব কিছু কমপ্লিট করতে হবে। সোজা লাঞ্চে চলে এসেছি, আর ছোট বাচ্চা নিয়ে কাজ সামলিয়ে এইটুকুই রান্না করতে পেরেছি। ডিম আলুর ঝোল এখানে, আর এখানে রয়েছে বেগুন ভাজা। কালকে এটা নিয়ে এসেছিলাম, কি মোবাইল মুড়ি না কি বলছে, দাঁড়াও এই যে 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 যে। আর তো আজকে দুপুরে তোমাদের দাদা ভাই তো লাঞ্চে আসেনি, কাজে ব্যস্ত ছিল, সেরকম কিছু খাইনি। আমি বললাম তাহলে এখন মোবাইল মুড়িটা খাও, খেয়ে দেখা যাক কেমন স্বাদ, যদি ভালো হয় তাহলে আমি বাড়ির জন্য বেশি করে আনবো। বেরিয়ে গেছি, বলো আরো না বলো। হ্যাঁ দেখো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। মেনলি আমরা একটু আসলাম, মায়ের মেডিসিন ফুরিয়ে গেছে ওটা নিতে, আর সেরকম কোনো কাজ নেই, বাবুকে নিয়ে বেরিয়েছি তাই একটু বললাম ও হাওয়াটা খেয়ে আসুক বাইরে। বাড়িতে তো সন্ধ্যা থেকে কাজ হচ্ছিল। কাল একটা মানে নিজেরা এই ফার্স্ট টাইম নিজেদের সেমিনার নিজেরা অ্যারেঞ্জ করছি, তো ভালো লাগছে একটা বিষয়। কালকের ব্লগে যেটা তোমরা দেখতে পাবে, তো ওই নিয়ে একটু ব্যস্ত আছি। আমি নিজেও এখন জানি না যে ভিডিও কি হচ্ছে না হচ্ছে, সত্যি কথা। তোমার হ্যাঁ, আমি সত্যিই জানি না যে কি ভিডিও করছি না করছি, কখন খাচ্ছি কি করছি সেটাও আমি জানি না। তো বাড়িতে ডিনার রাতের করে নিয়েছি, তরকা রুটি। আর মায়ের মেডিসিন নিতে গিয়ে তো চলে এসেছি, এসে কাজ টাজ করছিলাম, মানে যে অফিসিয়াল কিছু কাজ, কালকের সেমিনারের জন্য সব কিছু রেডি, এটা ওটা সব করতে হচ্ছে। ধরো বাবু দাঁড়া, তো ওই জন্য ছোনা বাচ্চা, তো ওই আর কি, পরে কথা বলছি, দাঁড়া বাবু জ্বালাচ্ছে।